আজ স্বামী বিবেকানন্দের 164তম জন্মবার্ষিকী উপলক্ষে বিজেপি যুব মোর্চার তরফ থেকে বিবেক যাত্রার আয়োজন করা হয়েছে। সিমলা স্ট্রিটে স্বামীজির মূর্তিতে মাল্যদান করে বিশেষ শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার সহ একাধিক বিজেপি নেতৃত্বরা। হেদুয়া থেকে মিছিল করে সিমলা স্ট্রিটে পৌঁছন শুভেন্দু অধিকারী। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের তরফ থেকেও মন্ত্রী শশী পাঁজা সহ অন্যান্য নেতৃত্বরা স্বামীজির মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করেন।
মাটিতে ফাইল চোর ঘুরে বেড়াচ্ছে। এটাই হচ্ছে আমাদের কাছে সব থেকে দুঃখের যে বিবেকানন্দের মাটি যে মাটি ছিল, সেই মাটি এখন ফাইল চোরদের মাটিতে পরিণত হয়েছে, কয়লা পাচারকারীদের মাটিতে পরিণত হয়েছে এবং গরু পাচারকারীদের মাটিতে পরিণত হয়েছে। দেখুন, আজকে প্রশ্ন জাগে, আজকে বিবেকানন্দ জন্মায় না কেন? বিবেকানন্দ কেন আসে না? কেন আসেন না? কোনো ঘরে এরকম প্রতিভা জন্ম নেয় না? তার মূল কারণ হচ্ছে, যেমন যে কোনো কিছু ধারণ করতে গেলে পাত্র দরকার, সেরকম বিবেকানন্দের মতো প্রতিভা, রবীন্দ্রনাথ ঠাকুরের মতো প্রতিভা, তাকে গ্রহণ করার জন্য সেই মাটির পাত্রতা দরকার।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।